ভাই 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 সামনে ভাই ভাই সামনে ভাইয়া
আমরা গাড়ির সামনে যারা আছি একটু পিছনে চলে যাই। আমাদের অতিথিবৃন্দ আসবেন, তাদের সুবিধা হবে এবং মিডিয়া কর্মী আসবেন, তাদের জন্য আমাদের ফুটেজ নিতে সুবিধা হবে। কারণ মিডিয়ারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে আমরা নাকি মাজার ভাঙচুর করেছি, আমরা নাকি তাদের উপর হামলা করেছি। আমরাও তার তীব্র নিন্দা জানাচ্ছি। এজন্য আমরা সবাই একটু পিছনে চলে যাই ভাই, একটু পিছনে চলে যাই, মেহেরবানি করে একটু পিছনে চলে যাই। পিছনে চলে গেলে আমাদের জন্য সুবিধা হয়। সবাই প্রতিবাদের জন্য আসছেন, এই মাজার রক্ষা করার জন্য আসছেন। আপনাদেরকে মোবারকবাদ জানাই, আমরা সবাই পিছনে চলে যাই। ইনশাআল্লাহ আজকে আমাদের এই সমাবেশ সফল হবে। আমাদের নেতৃবৃন্দ আসবেন, তাদের দিক নির্দেশনা আমরা নিয়ে যাব। আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, কেউ উৎসাহিত অতি উৎসাহিত হব না। আমরা সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবো, কারণ আমরা অশৃঙ্খল জাতি নই, আমরা সুশৃঙ্খল জাতি। আমরা মানুষকে সুশৃঙ্খল ভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। ডাইন সাইডে যারা আছেন আপনারা পিছনে চলে যান, বাম সাইডে যারা আছেন আপনারা পিছনে চলে যান, সামনে সামনে আমাদের মাইকের সামনে চলে যান, সামনে চলে যান, সবাই সামনে চলে যান। মেহেরবানি করে আমাদের কথা শুনুন, সামনে চলে যান। আমাদের অনেক মিছিলকারী ভাইরা মিছিল নিয়ে আসছেন, তাদেরকেও সুযোগ দিন। আর আশপাশ গাড়ি যেগুলো আছে আপনারা সরাইয়ে নেন। পিছনে যারা আছেন আপনারা সামনে চলে আসুন, পিছনে যারা আছেন আপনারা সামনে চলে আসুন মেহেরবানি করে। মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের মহা প্রতিবাদ সমাবেশের কার্যক্রম শুরু হবে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন।
আব্দুল কাদের ভাইকে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العظيم.